শোনা গেল ইউপির নওডা থেকে কুখ্যাত সনাতনী জঙ্গি অশ্বিনী কুমার সুপ্রা ধরা পড়েছে। কি নাম? অশ্বিনী কুমার সুপ্রা। কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান নয়, সনাতনী জঙ্গি। মুসলমান নাম ধারণ করেছিল মুসলমানদেরকে বদনাম করার জন্য। শেষমেশ ধরা পড়ল পুলিশের হাতে। তো বিজেপি নেতারা এখন চুপ আছে কেন? বজরং দলের নেতারা চুপ আছে কেন? রিপাবলিক বাংলার ওই মৌকুরঞ্জন এখন চুপ করে আছে কেন? সে কি বোবা হয়ে গেল, কালা হয়ে গেল, কানা হয়ে গেল? বিজেপির শুভেন্দু বাবু চুপ হয়ে গেল কেন, যে সারাক্ষণে মুসলমানদের পিছনে লেগে থাকে, বাংলাদেশি পাকিস্তান বলে সারাক্ষণ টিভিতে সাংবাদিকদের সামনে সে বলে বেড়ায়, সে এখন চুপ আছে কেন? হিন্দু সনাতনী বলে? যদি মুসলমান হতো, যদি মুসলমান হতো বিজেপির নেতারা হৈ হৈ করে উঠত, রিপাবলিক বাংলা হৈ হৈ করে উঠত। শুভেন্দুবাবু তার আজকের আর ঘুম হতো না, সে সারাক্ষণ সংসদের সামনে এসে মুসলমান মুসলমান জঙ্গি বলে চিল্লাত। আজকের একটা সনাতনী জঙ্গি অশ্বিনী কুমার সুফরা পুলিশের হাতে ধরা পড়েছে। যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হতো তো শুভেন্দুবাবু কি করত? বিজেপির নেতারা কি বলতো? আমরা মুসলমানেরা সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই, উপযুক্ত শাস্তি দিতে হবে। ওই হিন্দুরা হিন্দু সনাতনী বলে, বিজেপির নেতারা বলে মাদ্রাসায় সন্ত্রাস হয়, জঙ্গি তৈরি হয়। তো অশ্বিনী বাবু, অশ্বিনী কুমার সুপ্রা কোন মাদ্রাসায় পড়েছিল? ওকে জিজ্ঞাসা করুন, ওকে জিজ্ঞাসা করুন।
ওর মাথায় কি টুপি আছে, দাড়ি আছে? একজন হিন্দু সনাতনী অশ্বিনী কুমার সুফরা, কুখ্যাত জঙ্গি, ভারতের মহারাষ্ট্র মুম্বাই শহরকে আগুনে জ্বালাতে চেয়েছিল ইসলামী নাম, মুসলমানের নাম ধারণ করে। কেন রিপাবলিক বাংলা তুমি চুপ আছো? কেন ময়ূখরঞ্জন চুপ আছো? কেন শুভেন্দু চুপ আছো? কেন বিজেপি নেতারা চুপ আছো? আজকের মুখে কুলুপ আঁটলে কেন? আজকের বোবা হয়ে গেল কেন? কানা হয়ে গেলে কেন? কালা হয়ে গেল কেন? বলুন। শুধু মুসলমানেরা জঙ্গি? মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়? এর বিচার আমরা চাই, কঠোর বিচার। আমরা ভারতবাসী, আমাদের ভারতকে যারা বদনাম করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত শাস্তি চাই। তোমরা ভিতরে ভিতরে গোপনভাবে এরম সন্ত্রাস চাইলে মুসলমানদের তোমরা বদনাম করবে, মুসলমানদের নামে তোমরা হ্যাঁ মুসলমানদের নামে তোমরা চাপিয়ে দিতে চাও। আজকের মুখোশ খুলে গিয়েছে। দেখুন ভারতবাসী, যারা সনাতনী আছে, আপনারা দেখুন, এইভাবে সনাতনী জঙ্গি তৈরি হয়ে মুসলমানদেরকে দুর্নাম বদনাম করে। আর কিছু কিছু হিন্দু সনাতনীরা তারাও বিজেপির কথায় সাথ দিয়ে মুসলমানকে জব্দ করার জন্য লেগে আছে। আজকের আপনারা দেখুন এর প্রমাণ, কারা আসল জঙ্গি, কারা ভারতকে টুকরো করতে চায়, কারা ভারতে আগুন লাগাতে চায়, আপনারা তার প্রমাণ দেখুন।